আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ স্পেশাল একটা ডেজার্টের রেসিপি তৈরি করে দেখাবো আজকে মেরি বিস্কুট দিয়ে। আমি এখানে এক প্যাকেট মেরি বিস্কুট নিয়েছি, বিস্কুটের প্যাকেটটা খুলে নিচ্ছি। তারপরে যে বাটিতে আমি ডেজার্টটা সেট করব ওই বাটিতে বিস্কুটগুলো এরকম ভেঙে ভেঙে নিব। এই ডেজার্টটা কিন্তু বানাতে বেশি সময় লাগে না, দশ থেকে বারো মিনিটের মধ্যে ডেজার্টটা তৈরি হয়ে যায়। আর ঠান্ডা হতে যা সময় লাগে, এই খুব কম সময় এটা তৈরি করে নিতে পারবেন। আর উপকরণও তো বেশি একটা লাগে না। তারপরে এখানে আমি প্রায় দুই প্যাকেটের মতো, অর্থাৎ এক প্যাকেটের ভিতরে যে ছোটো দুই তিন প্যাকেট আছে এর মধ্যে দুই প্যাকেট থেকে একটু কম বিস্কিট আমি এখানে নিয়েছি, ভেঙে ভেঙে নিয়েছি। এটা এক সাইডে রেখে দিলাম। আর এখানে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ নিয়ে নিলাম আমি একটা প্যানের মধ্যে আড়াই কাপ আড়াই কাপ দুধ আগে থেকে জাল করে এটা ঠান্ডা অবস্থায় আছে এখন। আর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো যে যেমন খাবেন সেরকম দিবেন। আর এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি এখানে দেড় টেবিল চামচ, এক টেবিল চামচ আর এক টেবিল চামচের অর্ধেক দিয়ে আমি এগুলা চুলায় বসানোর আগে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিব ভালো একটা গ্রান আসার জন্য ভ্যানিলা ভ্যানিলা এসেন্স এক চা চামচ থেকেও কম, আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। চুলে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নাড়তে হবে, নাহলে কিন্তু এটা নিচে লেগে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজে ফলো দিয়ে রাখবেন, এতে করে আমি নতুন নতুন রান্নার যত ভিডিও দিব সবগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের like, comment, share, subscribe, follow আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। তারপর আমি নেড়ে চেড়ে এটাকে ঘন করে নেব। আর ছয় থেকে সাত মিনিট আমি এটা জাল করে নেব। এতে করে কর্নফ্লাওয়ারটা ঘন হয়ে যাবে। ছয় সাত মিনিট জাল করতে হবে এটাকে। আর এখানে আমি চার চারটার মতো কাঠবাদাম কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে খুব ভালো লাগে। যখন আপনি এই ডেজার্টটা খাবেন, দাঁতের নিচে যখন কাঠবাদামটা পড়বে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স যদি না থাকে সেক্ষেত্রে এলাচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা সুঘ্রাণ আসবে। নেড়ে চেড়ে আমি এটাকে ছয় থেকে সাত মিনিট জাল করে নেব ঘন হওয়া পর্যন্ত। এই যে যখন এরকম ঘন হয়ে আসবে, ফুটে উঠবে, তখন আমি চুলাটা বন্ধ করে এটা সেই বিস্কুটের উপরে ঢেলে নিলাম। আর এখানে আমি চার পিস মেরি বিস্কুট ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, ওটা এরকম উপরে একটু দিয়ে দিব, পুরোটা এভাবে দিয়ে দিব। এরপর আমি এটাকে নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টা ঠান্ডা করে নেব, তারপরে ফ্রিজে রেখে দুই ঘন্টা ঠান্ডা করে নেব। আর যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে। উপরে একটু চেরি দিয়ে দিব দেখতে সুন্দর দেখানোর জন্য, এটাও না দিলেও হবে। এটা আমি তিন ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটা আপনারা ঈদের আগের দিন রাতে তৈরি করে রাখতে পারেন, তৈরি করে ফ্রিজে রেখে দিবেন, পরের দিন সকালবেলা সার্ভ করতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।